বিকাশ দত্ত বাবু আমাকে ডেকে পাঠিয়েছেন শুনো অফিসার রতনে রতন চিনে আর শুরুরে চিনে করছো গত তিন মাস বইয়ের সাথে ঝগড়া করে আমি হাসিনি তোমার কথা শুনে পাচ্ছে

tu bos Ambil cuba bos bu Ini mana ambil Macam mana bos Ambil cukur tak ingat bu Ni mak Oh ni ni kan Dalam ni Ada aku ni cuba bos Cukur nak nak kembali tau Oh ni nak cakap jadi tu saya rendah Kita mudah bu Oh dah benda tu Dah tu bos balik dia Baik

আমি আপনার কাছে আসছিলাম হ্যাঁ বল ওদিকে সব রেডি তো সব ওকে বড় ভাই এবার শুধু পঞ্চাশ লাখ টাকা থাকতে গুনতে পারলেই হবে সে তো খাপা চল এখন অফিসে চেছ হ্যাঁ আসেন

তোমার বাবা কি কি গিটার আপনিখানে দেখি ইলাড়া তুমি কেন বাজাল কি দেখতে তুমি তোমাকেই হয়ে গেছে সাথে এসো চলো

আমি তোমাকে জাগার মতো আর সময় মতো ডেকে নেবো ঠিক আছে তাই হবে তাহলে অনেক না